আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যে প্রোডাক্টটা বাজারে প্রচলিত সব প্রোডাক্ট হচ্ছে একটা ব্যাটারি। বাজারে প্রচলিত যে ব্যাটারিগুলো দেখেন, lithium ion, lithium phosphate acid battery, তার থেকে অনেক শক্তিশালী একটা ব্যাটারি নিয়ে আসছে আপনাদের সামনে।
পঁচিশ হাজার লাইফ সাইকেল।
যে ব্যাটারিটার নাম হচ্ছে টাইটেনিয়াম ব্যাটারি। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা সব কিছুই করতে পারবেন। এক একটা ব্যাটারির ভোল্ট হচ্ছে টু পয়েন্ট থ্রি ভোল্ট এবং বিশ এইচ। এক একটা ব্যাটারির লাইফ সাইকেল হচ্ছে পঁচিশ হাজার লাইফ সাইকেল। আপনারা এই ব্যাটারি দিয়ে সব কাজই করতে পারবেন, বাসার সোলার, ইনভার্টার, ইউপিএস, আইপিএস এবং ইজি বাইক, মোটরসাইকেলের ইঞ্জিন স্টার্টার হিসেবেও এটা ইউজ করতে পারেন এবং ইলেকট্রিক বাইসাইকেল, স্কুটার সব কাজেই এগুলো ইউজ করতে পারেন। খুবই শক্তিশালী দারুণ ব্যাটারি এগুলো। অন্যান্য প্রচলিত যে ব্যাটারিগুলো আছে তার থেকে দ্বিগুণ, দ্বিগুণ না, দ্বিগুণ বলতে বললে ভুল হবে, একশো গুণ শক্তিশালী বেশি এটা। তো এটা যদি ছয়টা করি একসাথে তাহলে আমাদের বারো ভোল্ট হবে, বারোটা করলে চব্বিশ ভোল্ট। তো আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। এই ব্যাটারিগুলো সচরাচর আপনারা কোথাও পাবেন না, আমরা এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করে আনি এবং এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যদিও দামটা একটু বেশি, তারপরেও একটা ভালো মানের ব্যাটারি এগুলো, যেটা দিয়ে আপনি আপনার সারাটা জীবন কাটাই যেতে পারবেন কোনো উইদাউট হ্যাসেল ছাড়াই। খুবই ভালো মানের ব্যাটারি, এগুলোতে সব ধরনের কাজই করা যাবে। তো যদি কারো প্রয়োজন হয় আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে।